আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবনে খালদুন মিডিয়া, Labib Abdullah আছি ব্রহ্মপুত্রের তীরে, কাঠগোলা বাজারের জেলখানা ঘাট।
জেলখানা ঘাট, জেলখানা চক।
আমরা দেখছি যে এই মাসে, এটা কি মাস, বৈশাখ মাস না?
জি,
এই আমরা দেখছি এখানে পানি, নদীর তীরে হাঁস হাঁস, এরপর সেই ঘুঘু ডাকছে। এবং আমি একটু দাঁড়িয়ে দেখাই, এই হইল সেই নদী, যে নদী বহতে থাকে, যে নদী থাকে টলমল ঢেউ, সেই নদী এখন মৃতপ্রায়। এবং এই যে দুধ নিয়ে যাওয়া হচ্ছে, এই দুধ হলো একশো টাকা কেজি, বাকি আশি টাকা বিক্রি হচ্ছে যারা রোজ প্রতিদিন নিত। এটা হলো অপার থেকে, এই নদীর অপার থেকে মানুষের জীবনযাত্রা, এই গরু, সেখানে রাখাল, কৃষক, আর এই দুধ যাচ্ছে অপারে, অপারে যায় এই দুধটা হয়ে যাবে আশি টাকা থেকে একশো টাকা কেজি।
উপাদান উপাদান
আমরা আমাদের জীবন বহতা নদীর মতোই, নদীর এখান থেকে যদি আমি একটু দেখাই, এই যে নদীর যেটা পূব দিকে গিয়েছে, আমাদের শহীদ ভাই সাথে আমি আছি। শহীদ ভাই রোজা সবগুলি রাখছেন?
জি,
শহীদ ভাই তো আপনি অটো চালাইতেন না, সিএনজি, এখন চালান না?
সিএনজি চালাই কম,
কম না? এখন কি করেন, কৃষিকাজ?
কৃষি কাজ করতেছে।
বাহ, এবার ধান তো মনে হয় ছয়শো মানে চল্লিশ টাকা মন নাকি?
হ্যাঁ, সাড়ে আটশো নয়শো।
না, সাতশো আছে আঠাশ ধানটা।
শুকনো হলে এক হাজার টাকা, আর কাঁচা হলে সাড়ে সাতশো আটশো।
আচ্ছা, এই কয় কেজি দুধ এখানে আপনার আছে?
দশ কেজি।
দশ কেজি। এই যে আমরা দেখছি এখানে হাঁস এবং এই ব্রহ্মপুত্রে এই শিশুরা তাদের সাঁতার কাটছে, ওই গোসল করছে, এবং নদীর এপার ওপার অনেকগুলো হাঁস। ওই হাঁস, এই হাঁসগুলি কেউ পালে না?
জি,
এই যে এখানে দেখা যাচ্ছে পানি, চাষ করে না, হাঁস চাষ করে।
হাঁস চাষ করে।
এই শিশুরা সাঁতার দিচ্ছে, কাটছে। ওপারে এই কাঠগোলা বালুর ঘাট, সেখানে কাচারি ঘাট, এরপরে গোদারা ঘাট, কাঠগোলা, খাগডহর ঘাট, তয়র ঘাট, এই ঘাটগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে পানি, পানি এবং আমরা শ্যাওলা, হ্যাঁ এটা শ্যাওলা বলে, হ্যাঁ ঠিক আছে, শ্যাওলা।
সেগুলা
মাছ পাওয়া যায় নদীতে এখন?
মাছ আছে কম, পানি নেই তো, আছে তারপরে কম।
পানি নাই তো না, বৃষ্টি পানি।
আচ্ছা শহীদ ভাই, এপারের মানুষ, আমরা যারা অপার থেকে আসি, কাঠগোলায় থাকি, ধান কাটে নিয়ে যাচ্ছি, ফসল কাটে নিয়ে যাই, কিন্তু অনেক মানুষ তেমন কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরা এদের বাড়ি ঘর কোথায়?
হ্যাঁ এই কোনাপাড়া সীতাচর কাজ করে, ধান ধান
এরা কি কাজ করে না? ধান ধান যে কাটে দেয় কয়শো টাকা পাওয়া অনুমান?
ছয়শো টাকা দুই দুই
আর যে ইয়ে শুকাই দিচ্ছে, বাড়ি করছে, মানে মারা মানে বাইরে দিচ্ছে, এটা কত?
বোমা বাইরে যাচ্ছে একশো টাকা কাটা, একশো টাকা কাটা, মানে একশো টাকা কাটা বোমা বাইরে দিচ্ছে, বোমা দেয়া।
হ্যাঁ, কি করলে এটা কি? ও বোমা বাড়িতেছে। আচ্ছা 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 আচ্ছা। তা আপনি কি ধান করেন না অন্যান্য ফসল?
আমি ধান করি,
বাস, এবার ধান কেমন হয়েছে?
এবার ধান ভালো হচ্ছে।
আর এই যে কিছু বাড়িঘর দেখলাম, যে কোন ধরনের মানুষ এখানে বসবাস করে?
সব আমাদের গরিব মানুষ, ওই পারে জায়গা অল্প অল্প জায়গা বিক্রি করে দেখা গেছে, কেউ এক কাটা দুই কাটা কিনতে পারছে, বসবাস করতেছে গরিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসবাস করছে। এখন সাড়ে ছয়শো শতাংশ জায়গা কয় টাকা, কয় হাজার টাকা করে দাম আছে? কয় লাখ এক কাঠা?
এখন তো আবার বিক্রি তো বন্ধ, তারপরেও দুই লাখ আড়াই লাখ টাকা এরকম বিক্রি।
হ্যাঁ, কাঠা আছে না। আচ্ছা, আমরা জীবন জগৎকে জানার চেষ্টা করছি। এই হলো হাঁস, এবং এই যে আমরা আরেকটা হাঁস দেখাবো।
হাঁস চাষ করে।
এখানে হাঁস হাঁস চাষ করে, হাঁস ডিম দেয়, স্বর্ণ স্বর্ণের ডিম দেবে না, তবে একটা ডিম দেয় আর কি। তো ওই জুমাবার পবিত্র মাহে রামাদান, আমরা যেন জুমার নামাজটা আদায় করি। এবং আমরা এই যে হাঁস বাড়ছে আমাদের জীবন, দিল্লিতে করোনাকালীন সময় যে মানুষের জীবনযাত্রা আমরা দেখতে পাচ্ছি, মৃত্যু কত সহজ।
চর চর মরুভূমি যারা আছে তাদের জন্য দোয়া চাই।
হ্যাঁ, চরের এই মরুভূমি যারা আছে, ভাই শহীদ ভাই বলেছেন যে আমরা রমজান মাস দোয়া কবুলের মাস, কোরআন নাজিলের মাস, জীবন সাজানো মাস, সংযত হওয়ার মাস। হ্যাঁ, আজান হয়ে যাবে। আমরা এই সেখানে কিন্তু একটা গোরস্থানও আছে, কাঠগোলা গোরস্থান, সেখানে আমাদের শেষ ঠিকানা জীবনের। এই আমরা নদীটা দেখছি এবং এই নদীতেই চর পড়ে আছে এবং এখানে অসুবিধা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এটা হইলো আমরা ঠেকে পড়েছি, মানে পানি একটু কম আর কি, কোনো সমস্যা নাই, আমার অভ্যাস আছে, তুমি একটু বসে থাকি।
কিছু পানি টান দেয়
হ্যাঁ, এখানে কাচারি বালুরঘাট মসজিদ, কাঠগোলা বালুরঘাট মসজিদ।
কাঠগোলা ভালো।
তো এখানে এই শেওলা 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 দেখছি। তো এই জীবনকে সংযত করি, অপরকে ইফতার করাই, নিজে ইফতার করি এবং স্বাস্থ্যসম্মত ইফতার, এবং ঈদের আগে মানুষকে সহযোগিতা করার, মানুষকে সেবা করার, করোনাকালীন মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করি। এবং আমাদের জীবন শেষ হয়ে যাবে। এই জীবন শেষ হওয়ার আগে মানুষের জন্য আমরা কি করে গেলাম, নিজের জন্য আখিরাতের জন্য কি করলাম, এটা আমাদের একটু বিবেচনা করা উচিত। নদীর পাড়ের এক ধরনের জীবন আছে, এই নৌকা কিন্তু যাচ্ছে না। এবং এখন আবার দ্বিতীয়বার আমরা আটকে পড়েছি, এরপর আমরা হাঁটছি হাঁটছি এবং দেখছি গত রমজানেও বা এর আগের রমজানে নৌকা নিয়ে স্রোতস্বিনী নদীতে আমি গিয়েছি ঘাট থেকে ঘাটে। এবার যে নৌকার নদীর অবস্থা, ইচ্ছে ছিল এই নদীতে ভেসে ভেসে একটি ইফতার করার, কিন্তু এই অবস্থা থাকলে তো চরের ভিতরে মানে দ্বীপের ভিতরে ইফতার করতে হবে। এই যে ভাইয়েরা যৌবন, তারা গোসল করছে, তাদের যে নদীর পাড়ের জীবন। এবং কি নাম ভাই? কি নাম তোমার? বাসা কোথায়? গোসল করলা? কোন ক্লাসে পড়ো?
সেভেন।
মাশাআল্লাহ, স্কুল তো বন্ধ।
হ্যাঁ।
ও স্কুল শেষ। তো আমরা দেখতে পাচ্ছি। উঠবা তুমি?
না।
ও ওই যে মসজিদ, আমাদের প্রশান্তির জায়গা মসজিদ।
ওকে ডাক দাও,
আসেন।
দুটো
হ্যাঁ, তাহলে আমরা এখন থাকি, আজান হয়ে যাচ্ছে। এবং কাঠগোলা বালুরঘাট সদর ময়মনসিংহ Labib Abdullah ছিলাম আমরা
ওট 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 দুধ পালা না।
ব্রহ্মপুত্রের নদীর তীরে। শহীদ ভাইকে শুক্রিয়া যে নৌকায় আমাদেরকে নিয়ে আসছেন, নয় পানি হেঁটে আসতে হয়তো। ইতিমধ্যে আমরা মানে দেখতে পাচ্ছি যে নদী পার হওয়া মুশকিল, একটু পানি আছে একটু নাই। আর সেই পূবেই হলো কাঠগোলা, কাঠগোলা না খাগডহর ঘাট, আর এদিকে হলো কাঠগোলা ঘাট।
গাড়ি দেখো, গাড়ি খারাপ করবা।